দেখছেন কোয়ালিটি সাইজের গেট আপ, দামাদামি নাই মাশাআল্লাহ।
একদম না, রানিং
লিটন ভাই ডিম বাচ্চা করা ইনশাআল্লাহ, তাই না? তো সুন্দর চোখ সেম টু। অবশ্যই স্ক্রিনে লিটন ভাই নাম্বার দেওয়া আছে, পারফেক্ট একটা জোড়া কালার কোয়ালিটির মধ্যে আলহামদুলিল্লাহ। দেখেন তো 1500 টাকায় পেয়ারটা নিতে পারেন। তো অবশ্যই স্ক্রিনে লিটন ভাই নাম্বার দেওয়া আছে। 2000 টাকা চা দাম নিলে একদম 1800, 1700 টাকা ভাই।
1700 টাকা একদম দাম।
এটা
এটা ভাই নাপ্তা, ইন্ডিয়ান নাপ্তা বললে।
ইন্ডিয়ান নাপ্তা কবুতর। একদম সুপ্রিয় দর্শক বন্ধুরা আমার, এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি সবারই সুপরিচিত এবং বিশ্বস্ত একজন খামারি এবং কি জনপ্রিয় খামারি কালারিং কবুতর এবং কি বড় পায়রা রাসগোল্লা যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে পেয়ার পার পেয়ার কবুতরগুলো কালেকশন করে দেখেন। চমৎকার চমৎকার, এটা হচ্ছে রেড কালার ডাউকা এক জোড়া আছে, কিন্তু এটা পাকিস্তানি তুরিঙ্গা বর্ডার, আরও কিন্তু আছে চমৎকার। দেখেন দেখছেন কবুতরের কালেকশন কাকে বলে, বহুত কালেকশন দর্শক। দেখেন কবুতর বড় পায়রা, দেখছেন গোপালগঞ্জের বড় পায়রা এক জোড়া, এখানেও কিন্তু একজোড়া ডিম দিয়ে দিব অলরেডি। দেখেন ইয়েলো কালারের মধ্যে অনেক কালেকশন, মোটামুটি 60 থেকে 70 পেয়ার কালেকশন। এত কবুতর তো দেখার সময় নেই দর্শক, যার যেটা লাগবে স্ক্রিনে লিটন ভাই নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে সারা বাংলাদেশে অনলাইন ডেলিভারি নিয়ে নেবেন। তো ডেলিভারি চার্জটা অবশ্যই আলোচনা সাপেক্ষে দিয়ে দেবেন ইনশাআল্লাহ। চলুন বেশি কথা না বাড়াই, সরাসরি খামারি লিটন ভাইয়ের সাথে সাক্ষাৎকার নিয়ে নিই ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম লিটন ভাই।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো ভাই, শরীরে একটু ঠান্ডা জ্বর ভাই।
শরীরে ঠান্ডা জ্বর মাশাআল্লাহ।
জি ভাই,
দর্শক লিটন ভাই একটু অসুস্থ, শারীরিক মানে ঠান্ডা জ্বরের মধ্যে আছে, সবাই দোয়া করবেন দ্রুত যেন আমাদের মাঝে সুস্থ হয়ে ফিরে আসে ইনশাআল্লাহ।
জি ভাই, জি ভাই,
তো লিটন ভাই আজকে তো মোটামুটি অনেক পেয়ার কালেকশন দেখলাম ভাই, আজকে কি দামটা এবং কি দাম কম থাকবে?
জি ভাই। দাম সবাই ভাই বেশি দামে বিক্রি করতেছে, আমি কম দামে বিক্রি করলে জিনিসটা অন্যরকম দেখা যায় না।
আচ্ছা আচ্ছা
একেবারে কমও দিতে পারি নাই, একবার বেশিও দিতে পারি নাই, মধ্যস্থ করে ভাই দাম রাখছি ভাই।
আচ্ছা। তো লিটন ভাই আপনার খামারে আসার ঠিকানাটা বলবেন আর কি।
আমার নাম মোহাম্মদ লিটন, আমার ঠিকানা হচ্ছে new airport road, Ashkona medical road. Mobile number 01818214805।
আচ্ছা আচ্ছা
এটা ইমো হোয়াটসঅ্যাপ বিকাশ করা আছে।
আচ্ছা
আর ভাই আমি মূলত ঠিকাদারি ব্যবসা করি ভাই, এটা আমার প্রকৃত ব্যবসা না। আমি শখ করে ভাই কবুতরগুলো পালি, এখন কারণবশত হয়তো ভিডিও দিয়ে এগুলো বিক্রি করা লাগতেছে।
আচ্ছা
আমি মূলত বিভিন্ন ব্যবসা আছে ভাই, ঠিকাদার ব্যবসা করি।
আচ্ছা,
একটা মসজিদের কাজ পাইছি, ইনশাল্লাহ আপনারা সবাই দোয়া করবেন ভাই। গ্লাসের কাজ অলরেডি চলতেছে এটি।
যাক আলহামদুলিল্লাহ।
আর ভাই যারা প্রবাস আছে ভাই, তারা শখ করে কবুতর কিনে, কিন্তু ওনাদের ওয়াইফরা আরো যন্ত্রণায় আছে। ওনাদের ওয়াইফরা কবুতর পালতে পারে না বিধায় ওনাদের সাথে রাগারাগি হয়।
আচ্ছা
ওই হিসাব করে ভাইয়েরা কবুতর কিনতে পারে না ঠিক মতো। তো ভাবিরাও কষ্ট আছে, ভাইয়েরাও কষ্ট আছে, ভাইদের শখ পূরণ হইতেছে না। আর ভাবিরা কষ্ট আছে, বিভিন্ন কারণে কষ্ট আছে, কবুতর পালতে হয়, আবার একা একা থাকতে হয়।
আচ্ছা,
তো সব কিছু মিলে ভাই আমরা বলছি ফান্দের
সব দিক দিয়ে মিলে দিলে কষ্ট।
<laughs> আচ্ছা আচ্ছা, কিন্তু আজকে দেখেন কালেকশন দেখেন লিটন ভাই কিন্তু এদিকে আর যে আগের ভিডিওতে আলহামদুলিল্লাহ মোটামুটি খালি করে ফেলাইছেন।
আর ভাই এই যে গাড়িতে আমরা ডেলিভারি করি মালগুলা, তো ড্রাইভার হাতে দেয়, হাতে দেওয়ার পরে হারামজাদারা আবার কি করে, এগুলো যে বন্টির ভিতরে ঢুকায় দেয়, যার কারণে আপনার কবুতর একটা অ্যাক্সিডেন্ট হয়ে যায় বা হওয়ার আশঙ্কা থাকে এগুলা।
হ্যাঁ আচ্ছা, হয়ে যায়। আচ্ছা আচ্ছা
এতটুকুই ভাই, আর কিছু বলবো না ভাই।
আচ্ছা, বুঝতেই পারলেন লিটন ভাইয়ের।
আর ভাই আমি পুরা খামারটা ভাই, যেগুলো আমার 35 পেয়ার কবুতর আছে, আমি পুরো একটা প্যাকেজে বিক্রি করবো ভাই।
আচ্ছা,
এটা যদি 1 লাখ টাকা দেয়, আমি খাঁচাগুলো সহ ডেলিভারি সহ একার জায়গা মতো পৌঁছে দিব ভাই।
1 লাখ টাকার বিনিময়ে আবার এক জোড়া কবুতরই তো আছে ভাই, মানে সব এভারেজে।
থাকলো ভাই। এবারে যে 35 জোড়া কবুতর দিব, প্লাস খাঁচাগুলো আমি সব দিয়ে দিব, ডেলিভারি সহ পৌঁছাই দিব জায়গা মতো।
আচ্ছা আচ্ছা, মানে একবারে পুরা খামার ধরে বিক্রি।
জি ভাই, আমার কাজের চাপ পড়ে গেছে, এগুলো আমার আর মেনটেন্যান্স করার সমস্যা হয়।
আচ্ছা আচ্ছা, তো দর্শক যার যেটা লাগবে স্ক্রিনে লিটন ভাই নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই সারা বাংলাদেশ থেকে অনলাইন ডেলিভারি নিয়ে নেবে। তো যাদের মানে খাঁচা বাটি বা কবুতর সমস্ত কবুতর খামার ছেলে হয়ে যদি প্রয়োজন হয় অবশ্যই সরাসরি এসে লিটন ভাইয়ের কাছে যোগাযোগ করে নিতে পারবেন ইনশাআল্লাহ। তো দর্শক চলুন বেশি কথা না বাড়াই, এক এক করে কবুতর দাম দর সহকারে ইনশাআল্লাহ ধৈর্য সহকারে দেখবেন। চলুন ভিডিওটা শুরু করে দেখ ইনশাআল্লাহ লিটন ভাই।
জি ভাই,
আমি সর্বপ্রথম শুরু করছি আলহামদুলিল্লাহ একজোড়া কিন্তু পেশোয়ারের মতো দেখতে আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে ইন্ডিয়ান একটা কবুতর না ভাই?
জি ভাই,
আছে কিন্তু দুইটা ডিম, দেখে ডিমের তো উঠাইছি তো একদমই মারামারি শুরু করছে। এই যে ল্যাঞ্জা যেটা সাদা, এই যে এইটা হচ্ছে মাদিতে না, কারণ এটা কি ভাই?
এটা নর, এটা নর।
এটা মাদি, এটা নর, আর দুইটা ডিম আছে।
হ্যাঁ হ্যাঁ, ওইটা হ্যাঁ
হ্যাঁ দেখেন মার্শাল একটা পারফেক্ট একটা জোড়া, দেখেন কতটা অ্যাক্টিভ দেখছেন, হাত দেওয়ার মনে হয় খাঁচার মধ্যে হাত দেওয়ার মতো ই নাই, তাই না ভাই?
জি ভাই,
আচ্ছা, ডিম সহকারে লিটন ভাই জোড়াটা কত টাকা যাচ্ছেন?
এটা একদম 1600 টাকা ভাই, 1600 টাকা।
একদম 1600। এটা কম সম করে দেন না ভাই, একদম 1500 হবে।
1500 টাকা দিয়ে দেন ভাই, একদম 1500।
তো দর্শক বন্ধুরা আমার কোনো প্রকার দামাদামি করতে হবে না, একদম থাকবে মাত্র 1500 টাকা। কোনো ভাই বন্ধু পছন্দ হলে অবশ্যই স্ক্রিনে লিটন ভাই নাম্বার দিয়ে যোগাযোগ করে ইনশাল্লাহ নিয়ে নেবেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা আমার দেখতে পাচ্ছি চমৎকার আরও এক জোড়া কিন্তু মাশাআল্লাহ দেখার মতো কালার এবং কোয়ালিটি এক রেট সেম টু সেম। দেখেন এক চমৎকার একটা পেয়ার ভাই। তো পিছেরটা হচ্ছে এটা হচ্ছে নর, সামনেটা মাদি।
মাদি
খুবই ছটফট দেখেন, আমরা গ্যালারিতে এসে ভিডিও করতেছি তো এই কারণে খুবই ছটফট করতেছি। দেখেন সাইজ, এটা হায়দ্রাবাদের কবুতর।
হায়দ্রাবাদের কবুতর ভাই।
হ্যাঁ ইনশাল্লাহ রানিং পেয়ার তো ভাই, ডিম বাচ্চা করা ইনশাআল্লাহ।
হ্যাঁ, রানিং পেয়ার ভাই, 100%।
আচ্ছা লিটন ভাই এই জোড়াটা কত টাকা যাচ্ছেন?
জি ভাই, একদম 3500 টাকা ভাই, এটা 3500 টাকা।
একদম 3500 টাকা, দামাদামি চলবে না।
জি ভাই, না এটা চলবে না ভাই,
মাশাআল্লাহ কোয়ালিটি এবং কালারটা দেখেন সেম টু সেম কালার এবং রিয়ার একটা কালেকশন।
এগুলো রেয়ার কালেকশন ভাই, এগুলো কালেকশন করতে সব সময় লাগে।
দর্শক সময় লাগে মিলাই দেয় না ভাই?
জি ভাই,
দেখেন কালার কোয়ালিটি দেখেন সেম টু সেম। লিটন ভাই একদম 3500।
জি ভাই, একদম 3500 টাকা।
তো দর্শক বন্ধুরা কোনো প্রকার দামাদামি করতে না, একদম থাকবে 3500 টাকায়। ভালো লাগলে অবশ্যই স্ক্রিনে লিটন ভাই নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে অবশ্যই পেয়ারটা কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ মাত্র 3500 টাকায়। দর্শক বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি গররা কবুতর, এটা হচ্ছে সিলভার গররা কবুতর দেখেন। আর কালারটা কিন্তু একদমই ডিপ কালারের মধ্যে, তাই না ভাই?
জি ভাই,
লাইট কালার তো বহুত দেখছেন, ডিপ কালারটা দেখেন চমৎকার একটা পেয়ার আলহামদুলিল্লাহ। দেখেন ডানেরটা হচ্ছে কি ভাই নর,
মাখা চোখেরটা নর, আর আপনার এই চোখেরটা আনার চোখেরটা আপনার মাদি,
মাকড়া চোখেরটা হচ্ছে নর, আনার চোখেরটা মাদি।
মাদি ডিম পেরে দেবো রিসেন্টলি।
রিসেন্টলি এটাও ডিম দিয়ে দিবে।
জি ভাই।
লিটন ভাই, এই জোড়াটা কত টাকা যাচ্ছেন?
জি ভাই, এটা ভাই 2000 টাকা দাম চাইতেছে, একদম 1800 টাকা ভাই।
2000 টাকা চাওয়া দাম, নিলে একদম 1800, 1700 টাকায়।
1700 টাকা একদম ভাই। জি ভাই।
মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা আমার দেখেন এত কম দামে আজকের কালেকশনগুলো শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন দর্শক, ভালো লাগার কবুতরগুলো আজকে আপনি পেয়েও যেতে পারেন মাত্র ভাই 1700 একদম।
জি ভাই, একদম।
আছি মডার্ন এক জোড়া আলহামদুলিল্লাহ। দেখেন অ্যালমন্ড, এটা কি ভাই মাদি না নর?
এটা টাইগারটা মাদি।
অ্যালমন্ডের মধ্যে এটা হচ্ছে মাদি আর এটা হচ্ছে নর।
জি জি ভাই,
সাইজ দেখছেন, দাঁড়ানোর গেট আপ স্টার্ট দেখেন,
সেম কালার একটা মাদি পাইলে ভাই খুব ভালো হতো, পাইতেছি না।
সেম কালারের মধ্যে একটা মাদি পাইলে আলহামদুলিল্লাহ খুবই সুন্দর পারফেক্ট জোড়াটা হয়ে যেত। হ্যাঁ, কালার এবং ম্যাচিং হয়ে যেত।
জি ভাই।
আচ্ছা লিটন ভাই, যে অবস্থা আছে এই অবস্থা তো আমার দর্শকের পছন্দ হতে পারে ইনশাআল্লাহ।
জি, এটা ভাই একদম 3500 টাকা, 3500 টাকা।
তো কত টাকা চাচ্ছেন জোড়াটা বলেন? একদম 3500, দামাদামি করে দেবে না?
না ভাই, আর আমি মাদি যদি কেউ বিক্রি করে আমি প্রয়োজন ভাই 2500 টাকাতে একটা মাদি নিব ভাই।
একটা মাদি কিনতে চান 2500 টাকায়, মাশাআল্লাহ।
জি ভাই, সেম কালার যদি একটা মাদি পাওয়া যায় 3500 টাকা।
আর আপনি জোড়াটা দিয়ে দিবেন মাত্র 3500 টাকা। দর্শক কোনো ভাই বন্ধু পছন্দ হলে অবশ্যই স্ক্রিনে লিটন ভাই নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে অবশ্যই পেয়ারটা কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দর্শক বন্ধু আমার দেখতে পাচ্ছি চমৎকার একজোড়া বড় পায়রা কবুতর আলহামদুলিল্লাহ, গোপালগঞ্জের অরিজিনাল বড় পায়রা। দেখেন ডানেরটা হচ্ছে মাদি কবুতর, বামেরটা নর। সাইজ ক্যাটাগরি এবং দাঁড়ানোর গেটা, পায়ের ফেদার দেখেন একদমই পারফেক্ট একটা জোড়া লিটন ভাই।
জি ভাই, রানিং পেয়ার ভাই, ডিম বাচ্চা করা।
আচ্ছা রানিং পেয়ার লিটন ভাই, তাই না? ডিম বাচ্চা করাতে ইনশাআল্লাহ। কত টাকা যাচ্ছেন জোড়াটা?
এটা ভাই 4500 টাকা দাম একদম, একদম।
4500 টাকা একদম, দামাদামি করা যাবে না।
না ভাই।
লাল টকটকে কালার মধ্যে এক জোড়া দর্শক গোপালগঞ্জের বড় পায়রা দেখেন আলহামদুলিল্লাহ খুবই বিগ সাইজের মধ্যে এক জোড়া পারফেক্ট একটা জোড়া দেখেন, সাইজ কোয়ালিটি দেখছেন বিগ সাইজের। তো যার ভালো লাগবে স্ক্রিনে লিটন ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা কালেকশন করবেন। দর্শক 2 4 10 পেয়ার না পেলে এক পেয়ার পালবেন ইনশাআল্লাহ। ঘর শান্তি তো মন শান্তি, ঘরও খামার কি ভাই একদম কিন্তু ভরে দেবে নাকি?
জি ভাই। জি ভাই।
কালারটা দেখেন জোস একটা কালার দর্শক। তো ভালো লাগলে অবশ্যই স্ক্রিনে লিটন ভাই নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে অবশ্যই পেয়ারটা কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছি চমৎকার একটা চিলা কবুতর আলহামদুলিল্লাহ, একটা হচ্ছে ছাপ চোখের, একটা হচ্ছে সাদা চোখের, তাই না ভাই?
জি ভাই, একটা ব্রাউন একটা অরেঞ্জ।
ব্রাউন কালারটা কি ভাই?
ব্রাউনটা ভাই নর, অরেঞ্জটা মাদি, অরেঞ্জটা মাদি।
আর অরেঞ্জ কালারটা হচ্ছে নর, চুইঠাল।
জি ভাই।
মাশাআল্লাহ দেখেন সাইজ বাপরে বাবা, আর কালারটাও মাশাআল্লাহ দেখার মতো। দেখেন ফুল হিটে আছে এবং কি রানিং পিয়ার ডিম বাচ্চা করা, তাই না ভাই?
জি ভাই, এটা একদম 1800 টাকা ভাই।
লিটন ভাই এই জোড়াটা কত টাকা যাচ্ছেন ভাই? 1800।
জি,
একটু কম সম করে দেন না ভাই, 1600, 1500 টাকা করে দেন যান মাশাআল্লাহ।
যান 1600 টাকা দিয়ে দেন একদম। জি, 1500, যান 1500 দিয়ে দেন
তো দর্শক বন্ধুরা মনের এবং মনের কথাটা পেটের কথা কে বলছে? লিটন ভাই। মাত্র 1500 টাকায় পেয়ারটা নিতে পারেন। তো অবশ্যই স্ক্রিনে লিটন ভাই নাম্বার দেওয়া থাকবে দর্শক, তো অবশ্যই পেয়ারটা কালেকশন করে নেবেন ইনশাআল্লাহ। পারফেক্ট একটা জোড়া দেখেন, সাইজ কোয়ালিটি দেখেন একদমই বিগ সাইজের মধ্যে এক জোড়া পারফেক্ট একটা জোড়া আলহামদুলিল্লাহ। তো দাম ভাই একদম 1500।
একদম 1500।
দর্শক বন্ধুরা আমার দেখতে পাচ্ছি চমৎকার একটা কবুতর আলহামদুলিল্লাহ দেখেন আছে কিন্তু ভাই দুইটা ডিম আলহামদুলিল্লাহ, ডিমও দিয়ে দিচ্ছে, পারফেক্ট একটা জোড়া আলহামদুলিল্লাহ। দেখছেন সাইজ কোয়ালিটি লিটন ভাই, এটার নামটা জানি কি বলছিলেন ভাই?
জি ভাই, ইরানি টট গিজেল।
ইরানি ট্রক গিরিজেল। হ্যাঁ দেখেন সকাল সন্ধ্যা উঠবে আলহামদুলিল্লাহ।
জি,
চোখ দেখছেন, এটা কি নর না মাদি ভাই?
এটা নর ভাই, হাড়িতে মাদি, ডিম নিয়ে বসে দিচ্ছে।
আর হাড়িতে বসা মাদি। ডিমের বয়স কতদিন হয়েছে ভাই?
আজকে 4 দিন।
আজকে দিয়ে 4 দিন।
হ্যাঁ,
আচ্ছা, এই জোড়াটা কত টাকা যাচ্ছেন?
এটা আজকে একদম 32,000 টাকা ভাই, একদম 32,000 ডিম সহকারে।
একদম 32,000, ডিম সহ। বাচ্চা ফুটলে দেখা যায় 50,000 টাকা রেট দিয়ে দিবেন,
তখন ভাই আলোচনা সাপেক্ষ হয়ে যাব।
আলোচনা হয়ে যাবে। হ্যাঁ, তো ডিম সহ দাম থাকবে একদম 32,000।
জি, 32,000।
দর্শক বন্ধু, কোনো প্রকার দামাদামি করতে হবে না, একদম।
জি ভাই, এটা আমার শখের জিনিস ভাই, আমি শখের জিনিস আমি বিক্রি করবো ভাই।
আচ্ছা, শখের কবুতর এক জোড়া সেল হয়ে যাবে মাত্র 3200 টাকা দাম থাকলো একদম।
32,000, 32,000।
আচ্ছা, ভালো লাগলে অবশ্যই স্ক্রিনে আর লিটন ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করে পেটাও কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দর্শক বন্ধু, আমরা দেখতে পাচ্ছি চমৎকার হোয়াইট কালারের মধ্যে একজোড়া কিন্তু বিউটিমা কবুতর, কালার কোয়ালিটিটা দেখেন আর সাইজ গেট আপটা দেখেন, দেখছেন বিগ সাইজের মধ্যে একজোড়া ভাই বিউটিমা, তো খাঁচায় হাতি দেওয়া যায় না ভাই, এত বড় সাইজের মধ্যে দেখছেন।
জি ভাই, বিউটি বাবা মাদিটা ডিমে চলে আসছে, ডিম পেরে দেবো দু একদিনের ভিতরে।
মাদিটা ডিমে চলে আসছে, দু একদিন লাগবে ডিম দিতে।
জি ভাই,
দেন খুবই ছটফট একজোড়া দেখেন বিউটিমা কবুতর, শেপটা দেখেন। সচরাচর এই শেপের সাধারণত বর্তমানে মনে করেন যে কোনো খামারেতে পাওয়া যাচ্ছে না হোয়াইট কালারটার মধ্যে এই শেপ। দর্শক বিউটি তো অনেক দেখছেন, দেখেন তো বিউটির চেহারাটা দেখছেন, শেপ মাদি, আর এই যে নরের চোখ শেপটা দেখেন আলহামদুলিল্লাহ, দেখছেন। লিটন ভাই জোড়াটা কত টাকা যাচ্ছেন ভাই?
জি ভাই, এটা একদম 1800 টাকা ভাই, একদম।
মাত্র 1800 একদম, দামাদামি করতে পারো না দর্শক, তো একদম থাকবে 1800 টাকায়।
জি ভাই, জি ভাই,
ভালো লাগলে অবশ্যই স্ক্রিনে লিটন ভাই নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে অবশ্যই পেয়ারটা কালেকশন করবেন। আর এতই ছটফটে দর্শক, খুবই ছটফটে তাই না ভাই, ছাড়া মাত্রই কিন্তু আবার <laughs> হাড়িতে চলে যাবে ডিম দেওয়ার জন্য।
জি ভাই,
দর্শক বন্ধু আমার দেখতে পাচ্ছি চমৎকার আরও এক জোড়া কবুতর আলহামদুলিল্লাহ, সাইজ কোয়ালিটি দেখেন, দুইটা দুই কালার ভাই, দুইটা দুই কালার দেখতেছি ভাই।
জি ভাই, জি।
ডানেরটা কি?
ডানাটা মাদি, গেন্দা সুরমা,
এটা কি গেন্দা? গেন্দা শোনা হচ্ছে মাদি, আর পিছেরটা ভাই, পিছেরটা নর।
পিছেরটা নর।
হ্যাঁ, এটা গিরিবাজ নাকি?
জি, এটা ইন্ডিয়ান গিরিবাজ ভাই।
ইন্ডিয়ান গিরিবাজ।
জি, আর এটা বুদাপেস্টের থেকে আসছিল এটা নরটা।
দেখেন সাইজ কোয়ালিটি দেখেন, মল্টিং আছে। হ্যাঁ, বোদা পেস্টের থেকে আসা। তো এই জোড়াটা ভাই আমার দর্শকের জন্য কেমন কি চাচ্ছেন?
আজকের জন্য ভাই একদম 1500 টাকা, একদম 1500 টাকা।
একদম 1500, দামাদামি করা যাবে না তো?
জি ভাই, না ভাই,
তো দর্শক বন্ধুরা কোনো প্রকার দামাদামি করতে হবে না, একদম। ভালো লাগলে অবশ্যই স্ক্রিনে লিটন ভাই নাম্বার দেওয়া আছে, থাকবেই, যোগাযোগ করে অবশ্যই পেয়ারটা কালেকশন করে নিয়ে নেবেন ইনশাল্লাহ, মাত্র 1500 টাকার বিনিময় ইনশাআল্লাহ।
1500 টাকা।
বন্ধুরা দেখতে পাচ্ছি চমৎকার আরও এক জোড়া কবুতর আলহামদুলিল্লাহ হচ্ছে হেলমেট, তাই না ভাই?
জি ভাই,
আর পায়ের ফেদার সাইজ কোয়ালিটি আলহামদুলিল্লাহ বিগ সাইজের মধ্যে, একদমই ধবধবে সাদার মধ্যে দেখেন, খুবই চমৎকার একটা পেয়ার, তাই না লিটন ভাই?
জি ভাই, এটা একদম 1800 টাকা ভাই, একদম।
কত টাকা চাচ্ছেন জোড়াটা? মাত্র 1800 একদম। দর্শক শুরু থেকে শেষ পর্যন্ত আজকের একদম থাকবে, যার যে কয় পেয়ার যেভাবে লাগবে স্ক্রিনে লিটন ভাই নাম্বার দেওয়া আছে থাকবে, যোগাযোগ করে অবশ্যই অবশ্যই পেয়ারগুলো কালেকশন করে নিয়ে নেবেন ইনশাল্লাহ, মাত্র 1800 টাকার বিনিময় ইনশাআল্লাহ। প্রিয় দর্শক বন্ধু, আমরা দেখতে পাচ্ছি আরও একজোড়া কিন্তু বিশাল বড় পায়রা যাকে বলা হয়, এটা হচ্ছে গোপালগঞ্জ এর বড় পায়রা, এটা হচ্ছে ইয়েলো কালার। আগে দেখেছিলাম রেড কালার, এটা হচ্ছে ইয়েলো কালারের মধ্যে একজোড়া পারফেক্ট একটা জোড়া আলহামদুলিল্লাহ। দেখেন সাইজ কোয়ালিটি একেবারে বিগ সাইজের মধ্যে। চুইঠালটা রিটার্ন ভাই কি নর, আর না এটা হচ্ছে মাদি।
চুইঠালটা নর, মাদি।
মাশাআল্লাহ, উপরে কিন্তু চান চানাটা টিকলি আছে দর্শক দেখেন, এই যে সেম দুটার মাঝে কিন্তু একটা করে টিকলি আছে দেখেন আলহামদুলিল্লাহ। রিটার্ন ভাই দেখ ডিম দিছে,
এটা ডিম। জি ভাই, একটা ডিম পারছে আমি রেখে দিচ্ছি আলাদা করে
একটা ডিম পারছে, আরেকটা ডিম দিলে আলহামদুলিল্লাহ একত্রে করে বসাই দেবেন। হ্যাঁ আচ্ছা, জোড়াটা কত টাকা চাচ্ছেন রিটার্ন ভাই?
বসা দেবো। জি ভাই, এটা একদম 4000 টাকা একদম।
4000 একদম, দামাদামি করতে না তো দর্শক, যেটা একদম একদমই থাকবে ইনশাআল্লাহ।
জি ভাই। না ভাই,
তো একদম থাকছে মাত্র 4000 টাকায়। ভালো লাগলে অবশ্যই স্ক্রিনে রিটার্ন ভাই নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে অবশ্যই পেয়ারটা কালেকশন করবেন। দেখেন তো সাইজ কোয়ালিটি একদম বিগ সাইজের মধ্যে মাত্র 4000 টাকায় একদম থাকবে। ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছি বিশাল আকৃতির মধ্যে এক জোড়া কি ভাই পটার কবুতর, এটা হচ্ছে এটা ইন্ডিয়ান তাই না ভাই?
পাকিস্তানি তুরিঙ্গা পোটার বলে।
পাকিস্তানি তুরিঙ্গা পটার বলে দেখেন। আর খুবই ঝটপট অ্যালমন্ড, অ্যালমন্ডের মধ্যে দেখেন সামনেটা কি নর, পিছেরটা মাদি।
জি ভাই, অ্যালমন্ড। সামনেরটা নর, পিছেরটা মাদি,
দেখেন সাইজ ক্যাটাগরি দেখেন, ওরে বাবা খুবই ছটপটে দেখেন, দেখছেন সাইজ বিগ সাইজের মধ্যে।
বিগ সাইজের।
এইটা হচ্ছে মাদি, এটা হচ্ছে নর।
জি জি ভাই, এটাও একদম 2500 টাকা ভাই, 2500 টাকা।
রিটন ভাই জোড়াটা কত টাকা যাচ্ছেন? একদম কম সম কত রাখবেন?
এটা ভাই কম রাখবো না ভাই।
<laughs> একদমই থাকবে তো 10।
জি ভাই, কারণ একদম বললো ভাই কাস্টমার মোলামুলি করে ভাই।
আচ্ছা 2 4 5 পেয়ার নিলে তো ইনশাল্লাহ সম্মান রাখবেন নাকি?
হ্যাঁ ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। দর্শক 2 4 5 পেয়ার কবুতর কিনবেন ইনশাল্লাহ অবশ্যই লিটন ভাই সম্মান করবে আপনাদের। তো দাম থাকছে একদম ভাই 2500 টাকায়।
2500 টাকা।
ভালো লাগলে অবশ্যই স্ক্রিনে লিটন ভাই নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে অবশ্যই পেয়ারটা কালেকশন করে নিয়ে নেবেন ইনশাল্লাহ। এক হাতের উপরে আছে ভাই লাম্বাই, অনেক বড় সাইজ, বিগ সাইজ আলহামদুলিল্লাহ।
জি ভাই,
বন্ধুরা দেখতে পাচ্ছি চমৎকার কালার কোয়ালিটি এবং টাইগার কালারের মধ্যে এক জোড়া মার্শাল্লাহ দেখার মতো অস্থির এক জোড়া কবুতর আলহামদুলিল্লাহ। দেখেন দুইটাই চুইঠাল ভাই, ব্ল্যাকেরটা কি মাদি আর রেড কালারটা হচ্ছে নর।
জি ভাই, ব্ল্যাকেরটা মাদি, নর।
মাশাল্লাহ দেখার মতো দেখেন দাঁড়াইছে কি ভাই, ইন্ডিয়ান নর।
নরটা কিন্তু ভাই ইন্ডিয়ান নর এটা, আর মাদিটা দেশি।
হ্যাঁ, আর মাদিরা হচ্ছে দেশি।
জি ভাই,
আচ্ছা বিট করা দিয়েছেন যে বাচ্চা কাচ্চা কিরকম আসে তাই তো, সেম চোখের ভাই মাশাল্লাহ।
হ্যাঁ জি ভাই,
তো জোড়াটা কত টাকা যাচ্ছেন?
এটা একদম 2500 টাকা ভাই।
একদম 2500।
জি ভাই,
একটু কম সম করে দেন না ভাই, দেন একটু কমাই দেন।
আলোচনা দিয়ে দেন ভাই।
আলোচনা 2500 টাকা চা দেন, বাকিটা আলোচনা।
জি ভাই,
মাশাআল্লাহ দর্শক অবশ্যই উড়া ধুরা নাকি একদম 2000-এ।
2000 টাকা একদম দিয়ে দেন ভাই, একদম দিয়ে। জি ভাই,
মাশাআল্লাহ দর্শক এটা ইন্ডিয়ান একটা নরের দামে আছে দর্শক 2000 টাকা, তার হিসাবে কিন্তু দিয়ে দিচ্ছে মাত্র এই জোড়াটাই মাত্র 2000 টাকা। ভালো লাগলে অবশ্যই স্ক্রিনে লিটন ভাই নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে অবশ্যই পেয়ারটা কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছি চমৎকার এক জোড়া কবুতর আলহামদুলিল্লাহ। দেখেন কালার কোয়ালিটি মাশাআল্লাহ দাঁড়াইছে কি টেডি কবুতরের মতো দেখছেন, আর বডি ফিটনেস কালারটা দেখেন ভাই সেম টু সেম। একটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, একটা রেড বারের মধ্যে একটু হালকা আসছে দেখেন, এই যেটা নর তাই না ভাই, আর বামেরটা ডানেরটা হচ্ছে মাদি।
জি ভাই, মাদি রানিং পেয়ার ভাই, ডিম বাচ্চা করা।
রানিং পেয়ার লিটন ভাই, ডিম বাচ্চা করা মাশাআল্লাহ। কত টাকা যাচ্ছেন জোড়াটা?
এটা ভাই একদম আজকে 1500 টাকা,
একদম 1500, 1200 টাকায়।
1200 টাকা দিয়ে দেন। হ্যাঁ একদম।
কি করেন এটা, কি কবুতর ভাই এটা?
এটা ভাই নাপ্তা ইন্ডিয়ান নাপ্তা বলে।
ইন্ডিয়ান, ইন্ডিয়ান নাপ্তা কবুতর দর্শক দেখেন, যারা চিনেন না দেখলেই বুঝতে পারবেন। তো একদম থাকবে 1200।
1200 টাকা।
ভালো লাগলে অবশ্যই স্ক্রিনে লিটন ভাই নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে অবশ্যই পেয়ারটা কালেকশন করে নিয়ে নেবেন ইনশাল্লাহ মাত্র 1200 টাকার বিনিময়ে। দর্শক দেখতে পাচ্ছি চমৎকার আরও এক জোড়া কবুতর আলহামদুলিল্লাহ, কালার দুইটা দুই কালার, জাতও কিন্তু দুইটা হবে তাই না ভাই?
জি ভাই।
এটা কি?
অ্যালমন্ড, এটা হচ্ছে আপনার কোকা।
এটা হচ্ছে ককা।
জি ভাই।
আচ্ছা, ইন্ডিয়ান একটা ককা, হ্যাঁ?
জি ভাই।
আর এটা হচ্ছে কি মুখির মাদি, অ্যালমন্ড, অ্যালমন্ড টাইগার, টাইগার মধ্যে মাদি দর্শক।
মক্ষী টাইগার মক্ষী মাদি। মক্ষী
তো এ আপাতত কি জোড়া নাকি ভাই?
জোড়া দিয়ে রাখছি ভাই।
আচ্ছা, সিঙ্গেল সিঙ্গেল না জোড়া বেচবেন?
জোড়ায় বিক্রি করবো ভাই 2500 টাকা।
জোড়াটা কত টাকা যাচ্ছেন? 2500 একদম
জি ভাই। 2200 টাকা দিয়ে দেন একদম।
2200 টাকা একদম। নর্মাদি কেউ যদি আলাদা আলাদা চাই ভাই, আলোচনা হবে।
ওটা আলোচনার ভিতরে দিব ভাই। জি।
আচ্ছা, জোড়াটা নিলে একদম
মাদিটা 700 টাকা, নটটা 1500 টাকা।
মাদিটা 700, নটটা 1500, হলো 2200, জোড়া নিলেও 2200।
হ্যাঁ, 2200। জোড়া নিল 2200।
আলহামদুলিল্লাহ। দেখেন দর্শক, কেউ ভাইঙ্গা নিলে কিন্তু দামটা বেশি দেয়, কিন্তু লিটন ভাই আজকে সমান করে দিয়েছে, যে যেমন নিতে চাই আলহামদুলিল্লাহ তেমনই কিন্তু নিতে পারবেন। তো চলুন দর্শক, আরও কিছু কালেকশন আছে, নিত্য নতুন কালেকশন দেখবেন, ভালো লাগবে ইনশাআল্লাহ। তো একদম থাকছে ভাই 2200।
2200 টাকা।
আমার দেখতে পাচ্ছি আরও এক জোড়া বিউটি হোমা কবুতর, এটা হচ্ছে দ্বিতীয় নম্বর জোড়া। দেখেন যার যেটা লাগবে স্ক্রিনশট দেবেন ইনশাআল্লাহ, দেখলেই লিটন ভাই বুঝতে পারবেন বা আপনি বুঝতে পারবেন। দেখেন যারা নেবেন, এই বাবা এটাও তো শেপ, তো সেই শেপ ভাই।
জি ভাই।
দেখছেন, এটা হচ্ছে নর, পিছেরটা নাকি মাদি? পিছেরটা নর, সামনেটা মাদি।
পিছেরটা না, সামনেরটা মাদি।
রানিং পেয়ার ভাই লিটন ভাই, ডিম বাচ্চা করা দিন ইনশাআল্লাহ।
রানিং পেয়ার ভাই, ডিম বাচ্চা করা ভাই।
আচ্ছা, কত টাকা যাচ্ছেন জোড়াটা?
এটাও ফিক্সড 1800 টাকা ভাই, একদম।
1800 টাকা একদম।
জি ভাই।
ভাই দুই জোড়া তো হোয়াইট আছে তাই না?
জি ভাই।
আপনার বিউটি, কোনো ভাই বন্ধু দুই জোড়া যদি নিতে চায় কেমন কি রাখবেন?
জি ভাই।
এক
সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে দেবো
সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি শুধু এই দুই জোড়ার জন্যে।
এই দুই জোড়া জন্য।
আচ্ছা আচ্ছা দর্শক, একদম থাকবে 1800 টাকা, দুই জোড়া নিলে ডেলিভারি চার্জ সম্পূর্ণ একদমই ফ্রি থাকবে। ভালো লাগলে অবশ্যই স্ক্রিনে লিটন ভাই নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে পেয়ারটা অবশ্যই অবশ্যই কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছি দুইটা দুই কালার এবং কি দুইটা দুই জাতের মধ্যে, একটা হচ্ছে কিং না ভাই, এটা কিংয়ের মাদি, আর এটা হচ্ছে মাল্টেস হচ্ছে নয় সচন্দন কালারের মধ্যে।
জি ভাই। মাদি মালদেশ নর।
হ্যাঁ, সচরাচর কিন্তু এই কালারটা নাই, দেখেন।
জি ভাই।
আর এটা নতুন একটা বিট করার জন্য লিটন ভাই কিন্তু দিয়েছিল একটা ভিডিও। দর্শক দেখেন, এটা তো কিন্তু সেই সেম। আচ্ছা, এই রিসেন্টলি মধ্যে ডিমটা দিয়ে মাদি, তাই না ভাই?
জি ভাই, ডিমে চলে আসছে একেবারে।
ডিমে চলে আসছে একেবারে। তো এই জোড়াটা ডিম যদি দিয়েও দেয় কত টাকা যাচ্ছেন?
এটা ভাই 4500 টাকা দাম চাইতেছি, বাকিটা আলোচনা হবে ভাই।
4500 টাকা চাওয়া দাম, বাকিটা আলোচনা। আচ্ছা দর্শক, তো যারা ভালো লাগবে স্ক্রিনে লিটন ভাই নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা কালেকশন করে নিয়ে নেবেন ইনশাল্লাহ। দেখেন কত সুন্দর এক জোড়া কবুতর আলহামদুলিল্লাহ। পাচ্ছি চমৎকার কালার কোয়ালিটির মধ্যে আলহামদুলিল্লাহ, দুইটা রেড কালার, দুইটা চুরি আবার মোজাও আছে, চুইঠালও আছে আলহামদুলিল্লাহ। ডানেরটাই নর, বামেরটা হচ্ছে মাদি। সম্পূর্ণ রানিং পেয়ার, দেখার মতো চমৎকার একটা পেয়ার। লিটন ভাই জোড়া কত টাকা যাচ্ছেন ভাই?
জি ভাই। এটা একদম 2000 টাকা ভাই, একদম ভাই।
মাত্র 2000 টাকা একদম, দামাদামি করে দেবে না। তো দর্শক কোনো প্রকার দামাদামি করতে পারে, একদম থাকবে 2000 টাকা। ভালো লাগলে অবশ্যই স্ক্রিনে লিটন ভাই নাম্বার দেওয়া আছে। পারফেক্ট একটা জোড়া কালার কোয়ালিটির মধ্যে আলহামদুলিল্লাহ, দেখেন চমৎকার একটা পেয়ার। তো দর্শক বন্ধুরা ভালো লাগলে অবশ্যই স্ক্রিনে লিটন ভাই নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন। সারা বাংলাদেশ অনলাইন ডেলিভারি নিতে পারবেন 64 জেলায় ইনশাআল্লাহ 24 ঘন্টার মধ্যেই।
তো দর্শক ডেলিভারি চার্জটা অবশ্যই আপনারা আলোচনা সাপেক্ষে দিয়ে দিবেন। তো চলেন দর্শক আরও কিছু কালেকশন দেখবো। দাম থাকছে এটা একদমই 2000 টাকা। দর্শক বন্ধু আমরা দেখতে পাচ্ছি চমৎকার কালার কোয়ালিটির মধ্যে একজোড়া, এটা হচ্ছে কি কবুতর বলে ভাই?
ইংলিশ টাম্পিটার,
ইংলিশ টাম্পিটার। হ্যাঁ, ডানেরটা কি নর না মাদি?
ডানারটা মাদি, ব্ল্যাকটা নর।
বামেরটা নর, ব্ল্যাকটা হচ্ছে নর। দেখেন আর কালারটা কিন্তু চমৎকার একটা কালার। আর সচরাচর এগুলো কবুতর অনেক কিন্তু মানে একটা রেয়ার হয়ে গেছে, পাওয়া যাচ্ছে না। ইন্ডিয়াতে বেশিরভাগ ডেলিভারি মানে ইন্ডিয়াতে ইম্পোর্ট হচ্ছে, আনপোর্ট হচ্ছে, তো এই কারণে কিন্তু খুঁজে পাওয়া খুবই একটা মুশকিল দর্শক। আর পাবেন কিন্তু খুবই কষ্ট হয়ে যাবে। দেখেন সাইজ কোয়ালিটি বিগ সাইজের মধ্যে আলহামদুলিল্লাহ, কালারটা যে একটা জোস একটা কালার সেই। তো লিটন ভাই এই জোড়াটা কত টাকা যাচ্ছেন?
জি ভাই, এটা একদম 4500 ভাই,
একদম 4500।
4500 টাকা।
একটু কম সম করা যায় না ভাই?
না ভাই, একদম।
একদম থাকবে। তো দর্শক বন্ধুরা কোনো প্রকার দামাদামি করতে পারেন, একদম ভালো লাগলে অবশ্যই স্ক্রিন লিটন ভাই নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে অবশ্যই পেয়ারটা কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। বন্ধুরা দেখতে পাচ্ছি সবজি কালারের মধ্যে একটা পারফেক্ট একটা কবুতর দর্শক, জোড়াটা দেখেন কালার কোয়ালিটি এবং কি বডি ফিটনেস এবং চোখগুলো দেখেন নীলা নীলা চোখের মধ্যে একটা ভাব আছে দর্শক। এটা হচ্ছে অরিজিনালি রাজশাহী গিরিবাজ, পায়ের ফেদার সহ। দেখেন পায়ের ফেদার কিছুটা কেটে দেওয়া আছে না ভাই?
জি ভাই,
তো ডানেরটা হচ্ছে মাদি, বামেরটা নর।
না।
লিটন ভাই আচ্ছা এই জোড়াটা তো পারফেক্ট একটা জোড়া রাজশাহী গিরিবাজ তাই না ভাই?
জি ভাই, জি ভাই,
উপরে তো ডিগবাজি দেয় এই কবুতরে তাই না?
100% দিবে,
100% উপরে খেতে ডিগবাজি যত দিবে ততই উপরে উঠবে আলহামদুলিল্লাহ, মানে উপরে ওঠার চিন্তা আছে, নিচে নামার চিন্তাই নাই।
চিন্তা কম।
<laughs> আচ্ছা লিটন ভাই জোড়া কত টাকা যাচ্ছেন?
জি ভাই, এটা একদম 2200 টাকা ভাই।
একদম 2200, দামাদামি চলবে না মাশাআল্লাহ।
হ্যাঁ, না ভাই।
দর্শক কোনো প্রকার দামাদামি করতে পারেন, একদম 2200 টাকায় রাজশাহীর অরিজিনাল গিরিবাজ। দেখেন অনেক ভিডিওতে কিন্তু 4 থেকে 5 হাজার টাকা রেট দেওয়া আছে এই সমস্ত কবুতরের, বিশেষ করে রাজশাহীর কবুতর দর্শক গিরিবাজটা। কিন্তু আজকে লিটন ভাই দাম কমাই দিচ্ছে মাত্র 2200 টাকায় একদম। ভালো লাগলে অবশ্যই স্ক্রিনে লিটন ভাই নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে অবশ্যই পেয়ারটা কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। হচ্ছে বিশাল আকৃতির মধ্যে একজোড়া কবুতর আলহামদুলিল্লাহ, সাইজ এবং কোয়ালিটিটা দেখেন। এটা হচ্ছে র্যানের কবুতর, একটা হচ্ছে নর এলোটাতে না ভাই?
জি ভাই,
আর এটা কি ভাই পটার?
এটা মাদি কপাল লাখ।
এটা কি পটার নাকি?
হ্যাঁ, পটার।
কপার লার্কের মধ্যে একটা পটারের মাদি কবুতর, আপাতত এটা জোড়া দেওয়া আছে দর্শক, সিঙ্গেলও নিতে পারবেন বা ভাঙ্গাও জোড়াটাও নিতে পারবেন তাই না ভাই?
জি ভাই,
আচ্ছা সিঙ্গেলে মাদিরা কত টাকা যাচ্ছেন বলেন তো?
মাদি নিলে ভাই 2500 টাকা।
2500।
হ্যাঁ, জোড়া নিলে একদম 4000 টাকা,
আর এই নটটা জোড়া নিলে একদম 4000।
একদম 4000।
আচ্ছা ভাঙ্গা নিলে তো 2500 টাকা মাদি।
জি, মাদি 2000, নর 2000,
আচ্ছা নটটা নট 2000, তার দাম হলো কত? 4500।
4500, জোড়া নিলে 4000,
জোড়া নিলে 4000 টাকায় দর্শক মাশাআল্লাহ। তো অল্প টাকায় দর্শক চমৎকার একজোড়া কবুতর পেয়ে যাবেন। তো যাদের ভালো লাগবে স্ক্রিনে লিটন ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা কালেকশন করে নিয়ে নেবেন। দেখছেন একদমই ইউ শেপের মধ্যে একটা মাশাআল্লাহ দেখার মতো একজোড়া কবুতর আলহামদুলিল্লাহ। তো দাম থাকছে একদমই 4000।
4000।
প্রিয় দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছি বিশাল সাইজের, মানে এত বড় সাইজের, দেখেন সাইজ কাকে বলে দেখছেন ভাই?
জি ভাই,
36 36 খাঁচা হবো না ভাই, 42 ইঞ্চি টিভি লাগবে দেখতে নাকি?
হ্যাঁ,
42 ইঞ্চি টিভি লাগবে এরকম দেখতে দর্শক। ভাই এটা কি মাদি?
এটা মাদি।
আর এটা হচ্ছে নর।
জি ভাই।
এটা তো র্যান জোড়া না?
জি রেঞ্জোড়া।
এটা হচ্ছে র্যান কবুতর দর্শক, এটা ব্ল্যাক, এটা হচ্ছে এই কালারটা হচ্ছে বলে যে কোপাল লার্কে একটা হলো মাদি দর্শক, দেখেন কালারটা আর কি।
না মাদি কোপাল লাগ।
আচ্ছা লিটন ভাই, এই জোড়াটা যে অবস্থা আছে, এই জোড়াটা কত কেমন কি দাম চাচ্ছেন?
জি ভাই। এটা জোড়া নিলে 4000, আর সিঙ্গেল নর নিলে 2000, মাদি নিলে 2500।
সিঙ্গেল নিলে 2500 টাকা মাদি, 2000 টাকা নর, জোড়া নিলে একদম সই দিয়ে দিচ্ছেন তো মাশাআল্লাহ।
নর 4000 টাকা। ভাই। জি ভাই।
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছি চমৎকার আরো এক জোড়া কবুতর আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে খুবই ছটফট একটা কবুতর, হাই ফ্লায়ার কবুতর, এবং কি যারা চিনেন জানেন দর্শক। আর এটা হচ্ছে রিসেন্টলি ডিমতে দিবে, এই জন্য কিন্তু গ্যালারিতে নিলাম না, মানে অল্প ক্ষণের মধ্যেই ডিম দিয়ে দিবে, তো ডিম সহকারে নিতে পারবেন আলহামদুলিল্লাহ। তাই না লিটন ভাই?
জি ভাই।
জোড়াটা কত টাকা যাচ্ছেন ভাই?
জোড়াটা একদম ভাই 1500 টাকা একদম।
একদম 1500, দামাদামি নাই মাশাআল্লাহ।
না দাম
দর্শক বন্ধুরা আমার কোনো প্রকার দামাদামি করতে পারবেন না, একদম থাকে মাত্র 1500 টাকায়। ভালো লাগে স্ক্রিনে লিটন ভাই নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে অবশ্যই নিয়ে নেবেন ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছি মাক্সি রেসার কবুতর আলহামদুলিল্লাহ। দেখেন লাইট কালারের মধ্যে আনার চোখ কাকে বলে দেখছেন, বাবা রে বাবা, চোখ কাকে বলে, সেম চোখের নর এবং মাদি, তাই না ভাই?
জি ভাই।
এটা তো রানিং পেয়ে লিটন ভাই, ডিম বাচ্চা করা ইনশাল্লাহ, তাই না?
রানিং
মাশাআল্লাহ, দেখার মতো লাইট কালার মধ্যে আর রেসার কবুতর আলহামদুলিল্লাহ দেখেন। তো লিটন ভাই জোড়াটা কত টাকা যাচ্ছেন?
2200 টাকা ভাই।
2200।
বাকিটা আলোচনা হবে বাকি।
কম সম কত রাখবেন? আলোচনা। দর্শক কাজল চোখের দেখেন এবং কি আনার চোখ দেখেন, এই যে দেখছেন বারটা দেখলেও কিন্তু মন শান্তি, দেখেন কত সুন্দর চোখ, সেম টু সেম নর এবং মাদি। তো 2200 টাকা চাওয়া দাম, বাকিটা আলোচনা। ভালো লাগলে অবশ্যই স্ক্রিনে লিটন ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছি চমৎকার আরও একটা কবুতর, আপনারা জোড়া পারফেক্ট একটা জোড়া, কালার এবং কোয়ালিটি আলহামদুলিল্লাহ বিগ সাইজের মধ্যে। সামনেটা হচ্ছে নর আর এটা হচ্ছে মাদি কবুতর আলহামদুলিল্লাহ রানিং পেয়ার লিটন ভাই, ডিম বাচ্চা করে তো ইনশাআল্লাহ।
জি ভাই। হ্যাঁ এটা একদম 5000 টাকা ভাই।
কেমন কি চাচ্ছেন জোড়াটা ভাই? 5000, কম সম নাই।
জি ভাই। না এটা কনফার্ম হবে না ভাই, এটা ইন্ডিয়ান কবুতর ভাই।
এটা কি কবুতর বলে ভাই? এটা ইন্ডিয়ান একটা টক গিরি দিলাম তো, হ্যাঁ মাশাআল্লাহ, দেখছেন কোয়ালিটি সাইজের গেট আপ। তো দাম দিয়েছে লিটন ভাই কিন্তু একদম 5000 টাকা। ভালো লাগলে অবশ্যই স্ক্রিনে লিটন ভাই নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে অবশ্যই অবশ্যই পেয়ারটা কালেকশন করে নিয়ে নেবেন ইনশাল্লাহ মাত্র 5000 টাকার বিনিময়ে। দেখতে পাচ্ছি সিঙ্গেল একটা বোম্বাই কবুতর আলহামদুলিল্লাহ বিগ সাইজের মধ্যে, এত বড় সাইজ আর খোপাটা দেখেন, ওরে বাবা রাজরানী ভাই খোপা, রাজা আছে কি?
জি ভাই।
রাজত্ব আছে তো ইনশাল্লাহ।
জি ভাই।
কত টাকা চাচ্ছেন জোড়াটা সিঙ্গেল?
এটা একদম 1500 টাকা।
1500 একদম মাশাআল্লাহ।
জি ভাই একদম।
এরপরে
এটা বিউটি একটা নর ভাই।
বিউটির একটা নর, রে বাবা রে বাবা, গেট আপ দেখছেন, শেপটা দেখেন একদমই হাইট এবং গলাটা দেন, সিঙ্গেল নর তাই না ভাই? কত টাকা চাচ্ছেন নরটা?
একদম 2000, দামাদামি চলবে না, তাই না?
না ভাই,
তো দর্শক দামাদামি করতে পারেন, একদম থাকবে 2000 টাকা। ভালো লাগলে অবশ্যই স্ক্রিনে লিটন ভাই নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ।
এটা অ্যান্ড্রপ একটা নর ভাই, আর রেড বার।
হ্যান্ড ওভার একটা নর, রেড বার।
হ্যাঁ, এটা একদম 2500 টাকা।
আচ্ছা আচ্ছা, কত টাকা যাচ্ছেন নরটা? 2500, একদম পুতুলের মতো লাগতেছে ভাই মাশাআল্লাহ, একদমই পুতুল দর্শক, মাত্র 2500 হ্যান্ড ওভার নর।
জি ভাই, 2500।
তারপরে ইরানি একটা কবুতর, নর না মাদি?
জি, এটা ইরানি একটা কবুতর ভাই, নর ভাই।
নর, দেখছেন মানে জেড হয়ে যাচ্ছে ভাই, পুরা জেড স্প্রিং।
হ্যাঁ জি ভাই, পুরো জেড স্প্রিং।
কত টাকা যাচ্ছেন এই নরটা?
এটাও 2500 টাকা একদম, একদম।
এটাও 2500 একদম মাশাআল্লাহ।
এটা রেড ইন্ডিগো একটা ফিলব্যাক নর,
রেড ইন্ডিগো ফিলব্যাকের একটা নর সিঙ্গেল, কত?
নর সিঙ্গেল। এটা ভাই 2000 টাকা।
2000 একদম।
এটা আলোচনা হবে ভাই।
আলোচনা করা দর্শক। তো দর্শক যার যেটা যেভাবে লাগবে স্ক্রিনে লিটন ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করে পার পিস কবুতরগুলো বা 2 পিস 4 পিস 10 পিস যার যত পিস লাগে অবশ্যই নিতে পারবেন ইনশাআল্লাহ। সেটা আফসান একটা লাইট কালার মধ্যে একটা সিঙ্গেল একটা কবুতর আলহামদুলিল্লাহ। নর না মাদি লিটন ভাই?
নর ভাই, নর।
নর।
জি জি ভাই,
চোখ তো আগুন ধরতেছে ভাই, দেখছেন চোখের শেপটার গেট আপটা দেখেন। সিঙ্গেল নর কত টাকা চাচ্ছেন ভাই?
1500 টাকা।
1500।
বাকিটা আলোচনা হবে।
বাকিটা আলোচনা। এটা কি দিচ্ছেন? ড্যানিশ অ্যালমন্ড নাকি আপনার হচ্ছে ইয়া ওই যে কি কালার বলে এটা?
ড্যানিশ একটা নর ভাই। জি ভাই,
ওরে বাবা শর্টপট করতেছে রে ভাই।
এটাও 1500 টাকা ভাই, দুবাই রিং করা।
দুবাই রিং পরানো 1500 একদম।
হ্যাঁ, আলোচনা হবে।
আলোচনা হবে। বোম্বাই হোয়াইট বোম্বাই নর সিঙ্গেল মাত্র 800, 700 টাকায় মাশাআল্লাহ ভাই।
সাদা হোয়াইট বোম্বাই নর। জি ভাই, সিঙ্গেল 800 টাকা, 700 টাকা দিয়ে দেন। হ্যাঁ, এটাও একটা নর ভাই,
ওরে বাবা নর না কি ভাই দিলেন এটা?
এটা 1500 টাকা ভাই।
কুমির,
খুবই
একদমই কুমির দেখেন, বাবা রে বাবা চোখ শেপটা দেখেন, এত ওরা উড়বে মানে আকাশ দেখতেছে দর্শক দেখেন, সারা মাত্র কিন্তু আকাশ, কোনো গাছের চিহ্ন পাবেন না খুঁজা। তো সিঙ্গেল নটা করে যাচ্ছেন ভাই?
1500 টাকা ভাই, আলোচনা হবে।
1500 কি একদম? আলোচনা হবে ইনশাআল্লাহ। তো দর্শক যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনে লিটন ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করে পেয়ারগুলো বা সিঙ্গেল নরগুলো কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। আমরা দেখতে পাচ্ছি একটা জিরা গলার মধ্যে একটা রেসারের কালেকশন। দেখেন চোখ শেপটা দেখাই দিয়ে জুম করে দেখলেই বুঝতে পারবেন দর্শক, এত সুন্দর একটা কবুতর আলহামদুলিল্লাহ। সিঙ্গেল একটা নর না মাদি ভাই?
নর ভাই, এটা একদম 800 টাকা ভাই।
কত টাকা যাচ্ছেন নরটা? 800 টাকা একদম।
হ্যাঁ একদম। এটা সুইট একটা নর।
সুইফটের একটা নর কত?
জি, এটাও 800 একদম, একদম।
800।
এটা পাকিস্তানি একটা নর, হাই ফ্লায়ার।
আর এটা পাকিস্তানের হাই ফ্লার তাই না? রেসার কত দর্শক যারা চিনে দেন একদম 1500, দামাদামি চলবেন না।
এটা একদম 1500 ভাই। জি, এটা আমাদের দেশি একটা কবুতর ভাই,
দেশি একটা কবুতর দেখেন মোজাওয়ালা মাশাআল্লাহ 800 টাকা একদম।
মোজালা। এটা 800 টাকা ভাই। জি একদম।
তো দর্শক বন্ধুরা কোনো প্রকার দামাদামি করতে হবে না, একদম থাকবে। ভালো লাগলে অবশ্যই স্ক্রিনে লিটন ভাই নাম্বার দশ থাকবেই, যোগাযোগ করে অবশ্যই পেয়ারগুলো কালেকশন করে নেবেন, যার যেটা লাগবে ইনশাআল্লাহ একদম থাকবে, আর কিছুটা আলোচনা থাকবে ইনশাআল্লাহ, তাই না ভাই?
জি ভাই,
দর্শক দেখতে পাচ্ছি সিঙ্গেল একটা কবুতর আলহামদুলিল্লাহ, এত বড় সাইজ মাল্টেস দেখেন কোয়ালিটি কাকে বলে দেখছেন, দৌড়াইতেছে ভাই উট পাখির মতো। লিটন ভাই সিঙ্গেল কি নর না মাদি?
জি ভাই, নর ভাই,
এটা নর। কত টাকা চাচ্ছেন ভাই?
এটা একদম
একদম 1500, দামাদামি করা যাবে না মাশাআল্লাহ, দামাদামি করতে না দর্শক। দেখেন সাপের ফোনার মধ্যে এরকম ফোনা তোলে, ওরকম কেন ফোনা তুলতেছে দর্শক। তো একদম থাকবে মাত্র 1500 টাকায়। ভালো লাগলে স্ক্রিনে লিটন ভাই নাম্বার দিয়ে যোগাযোগ করে অবশ্যই নিয়ে নেবেন ইনশাআল্লাহ। তো দর্শক দেখতে পাচ্ছি এটা পুতুলের মতো দেখতে মাশাআল্লাহ। দেখেন পুতুল কবুতর ভাই, পুতুল কাকে বলে দেখছেন? এটা সিঙ্গেল নর।
না ভাই, এটা একদম 800 টাকা ভাই।
আচ্ছা কয় টাকা যাচ্ছেন ভাই? 800 টাকা। এনেকে ডাকতেই থাকে ভাই। আবার কি দিলেন?
এটা গরুর একটা মাদি ভাই,
গড়ার একটা মাদি। আচ্ছা মাদিরা কত টাকা যাচ্ছেন?
মাদিটা 800 টাকা,
800 টাকা। জোড়াটা তো কোনো ভাই বন্ধু নিতে চায় ভাই 1500 একদম।
1500 টাকা।
তো দর্শক জোড়াটা 1500 আর 800 টাকা পিস। যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিন লিটন ভাই নাম্বার দিয়ে যোগাযোগ করে অবশ্যই নিয়ে নেবেন ইনশাআল্লাহ।